নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। গতকালও গিয়েছিলাম একটা নেমন্তন্ন খেতে, সেটা ছিল আমার মাসির নাতির জন্মদিন ছিল, সেটা ছিল মধ্যমগ্রামে। তো সেটা আমি ভিডিও দেব আজকে রাত্রে, তোমরা দেখতে পাবে। খুব সুন্দর হয়েছে, খুব ভালো করে আমরা সময় কাটিয়েছি, তোমরা অবশ্যই দেখো। আর আজকে আমি যাচ্ছি শ্বশুরবাড়ির তরফে আমার বরের মাসির ছেলের মেয়ে হয়েছে, তার অন্নপ্রাশন আছে, তা সেখানে যাব। আমার আর শানের নেমন্তন্ন আছে, আর আমার শ্বশুরমশাই আসছে বানপুর থেকে। তো আমরা সবাই পলতাতে যাব, পলতায় মাসির বাড়ি। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, তোমাদের নিশ্চয়ই খুব ভালো লাগবে। আর আজকে আমার লুকটা কেমন লাগছে অবশ্যই জানিও, আর কালকে কীরকম লাগছিল সেটাও কিন্তু অবশ্যই জানিও।
বন্ধুরা দেখো, আমি আর শান বেরিয়ে পড়েছি। বাইরে ভীষণ রোদ ছিল, তাই জন্য দুজনেই সানগ্লাস পরে নিয়েছি। আর কিছুটা দূর যাওয়ার পরেই আমরা অটো ধরবো, ওখান থেকে যাব খড়দা স্টেশন, তারপর সেখান থেকে ট্রেনে ধরে যাব আমরা পলতা। পলতা মোটামুটি দুটো স্টেশন পর, টিটাগড় ব্যারাকপুর, তারপরেই পলতা, তো বেশিটা ডিস্টেন্স নয়। নামার পরে পাঁচ মিনিট রাস্তা হাঁটলেই কিন্তু মাসির বাড়ি চলে যাওয়া যায়। তো সেখানে যাওয়ার পরেই যার অন্নপ্রাশনে গেছি সেই ছোট্ট বেবিটাকেই আগে তোমাদেরকে দেখাচ্ছি। কত মিষ্টি, কত কিউট দেখো বেবিটা। আর যাওয়ার সাথে সাথেই শান্ত ওকে দেখে, ছোট্ট বেবি, ছোট্ট ছোট্ট পা, ছোট্ট ছোট্ট হাত দেখে ভীষণ খুশি আর ভীষণ আদর করছিল ওকে। তো দেখতেই পাচ্ছ কি সুন্দর একা একা খেলা করছে আর খুব শান্ত হয়েছে, একদম কান্নাকাটি নেই কোনো, মানে একদম নিশ্চিন্তে কি সুন্দর খেলা করছে। আমরা বেশ কিছুক্ষণ ওর কাছেই ছিলাম। এখানে দেখো আমার যে মাসির ছেলে, তার বউ ছিল, তার মা ছিল, তো সবার সঙ্গে গল্প করছিলাম। তো এখানে দেখো বাচ্চাটার দাদু এসেছে, তো ও দাদুর কোলে উঠে গেছে, ভীষণ মানে মিষ্টি, একদম ছোট্ট সোনা। তো আমরা ওকেই দেখতে দেখতে ওর সঙ্গে সময় কেটে যাচ্ছিল। তো এইবারে চলো অনুষ্ঠানটা শুরু হবে, তাই জন্য এখানে গোছগাছ হচ্ছে। আর ছোট্ট সোনা একদম তৈরি হয়ে গেছে। আর এটা হচ্ছে ভাই, মানে বাবু, ওর মেয়ের অন্নপ্রাশনে গেছি। আর এটা হচ্ছে রিঙ্কি, ওর বউ। তো এখানে রিঙ্কি দেখো সমস্ত কিছু দুজনে মিলে, বর বউতে মিলে মেয়ের জন্য একদম ভাত সাজিয়ে গুছিয়ে দিচ্ছে। ফটোগ্রাফার এসছে, খুব সুন্দর করে কিছু ছবি টবি তোলা হবে, আর সেই কারণেই এত সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দিচ্ছে। তো দেখতেই পাচ্ছ। আর রুমের মধ্যেও দেখো খুব সুন্দর করে ডেকোরেশন করেছে। এই জায়গাটায় বসে অনুষ্ঠানটা হবে যেহেতু, তাই জন্য ছবিগুলো খুব সুন্দর আসবে। তো আমরা সবাই দেখো এক এক করে ওকে কোলে নিচ্ছিলাম, আদর করছিলাম, তো সেটাই তোমাদের সামনে তুলে ধরলাম। খুব মিষ্টি। আর সত্যি কথা বলতে এত সব লোকজন হুট করে এত মানে লোকজন দেখে বাচ্চারা খুব ঘাবড়ে যায়, খুব কান্না করে, কিন্তু ও বেশ শান্তশিষ্ট চুপচাপ ছিল, বেশি কান্নাকাটি করেনি।
তো এখানে দেখো এখন তো রিঙ্কি বসে গেছে, এখানে ওর কিছু সিঙ্গেল ছবি তোলা হচ্ছিল। আমি আর শান এখানেই বসে রয়েছি, এখানে দেখছি সব কিছু, আমাদের ভীষণ ভালো লাগছিল। তো এখানে একটু আমি আমাকেও দেখালাম, এখানে আমি আর শান রয়েছি বসে। তো এক এক করে দেখো শানকে যেই ক্যামেরার সামনে আনি তখনই শান নানা রকম মুখ করে, ভীষণ মজা করে। তো তোমাদের যদি শানের এরকম দুষ্টুমিগুলো ভাল লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো এখানে দেখো মায়ের কোলে বেবিটা বসে পড়েছে আর দুজনের মুখ একদম বসানো, তাই না? পুরো মায়ের মতো হয়েছে না একেবারে? মাও যেরকম মিষ্টি দেখতে তেমনি কিন্তু মেয়েও হয়েছে খুব মিষ্টি দেখতে। তো এখন দেখো ওর যেটা বাপের বাড়িতে হয় সেই অনুষ্ঠান, মামা ভাত, তারপরে দাদু যে ভাত খাওয়ায় সেগুলো হয়ে গিয়েছিল। তো শ্বশুর বাড়িতে এখনও কোনো অন্নপ্রাশন অনুষ্ঠান হয়নি বলে এই জন্যে আজকে এই অনুষ্ঠানটা করা হচ্ছে। আর আর ওর বাবাও কাজের সূত্রে বাড়িতে ছিল না যেহেতু, তাই জন্য ওর বাবা আসাতে এখানে আবার করে অনুষ্ঠানটা হচ্ছে। তো আজকে কিন্তু মেনলি অন্নপ্রাশনে ভাতটা ওর মা বাবা দুজনে মিলেই খাওয়াবে। তো এই জন্যে দুজনে বসেছে, দেখো মা বাবা ওকে আশীর্বাদ করছে, আর এখানে এক এক করে সবাই আশীর্বাদ করবে। ছোট্ট বেবিরা এতদিন মায়ের দুধ খেয়ে বড় হয়, তো সেই স্বাদটুকুই পায়। তারপরে যখন বাইরের খাবারগুলো তাদের মুখে ছোঁয়ানো হয় তাদের কাছে একদম নতুন লাগে। কিন্তু অনেক বেবি আছে যেটা পছন্দ করে না, খেতে পছন্দ করে না, কিন্তু কেউ কেউ আবার খুব ভালোবাসে এই নতুন স্বাদটাকে নিতে। তো ওর ভীষণ পছন্দ হয়েছে দেখলাম পায়েসটা, পায়েস যখন খাওয়াচ্ছিল বেশ ও পছন্দ করেই খাচ্ছিল। তো আস্তে আস্তে নতুন নতুন খাবারের সঙ্গে পরিচিত হবে, তখন তো আর একটা খাবারে ওর পোষাবে না, তখন মনে হবে যে একটু নতুন নতুন স্বাদ নিই। তো আজকে হচ্ছে সেই দিন অন্নপ্রাশনে, যেদিনের থেকে ও আস্তে আস্তে নানান রকম খাবার মুখে দেবে। তো এই দেখো এখন ওকে ভাত ছোঁয়ানো হচ্ছে, ও কিন্তু বেশ মজা করেই খাচ্ছে, তাই না বলো? আর আমি আবার বললাম যে একটু সব কিছু অল্প অল্প করে মুখে দেওয়ার জন্য, তো এখানে ডাল মুখে দেওয়া হলো, কিন্তু পরে মনে হলো যে যদি ঝাল হয় সেই জন্য বেশি আর দেওয়া হলো না, কারণ একদম মুখের স্বাদটা তো মিষ্টি মিষ্টি টাইপের পছন্দ করে না বাচ্চারা। তো এই জন্য দেখো পায়েসটা দেওয়াতে কিন্তু খুব পছন্দ করেছিল। তো এই সব অনুষ্ঠানগুলো দেখতে ভীষণই ভালো লাগে আমাদের, আর সব থেকে ভালো লাগে সব আত্মীয়দের সঙ্গেও দেখা হয়ে যায়।
তো তোমরা সবাই কিন্তু এই ছোট্ট সোনাটাকে অনেক অনেক আশীর্বাদ করো, সে যেন ভালো থাকে, সুস্থ থাকে, আর আর বাবা মা যেন ভালো মতো ওকে মানুষ করে বড় করে তুলতে পারে। আর তো এক এক করে দেখতেই পাচ্ছ এই অনুষ্ঠানটা শেষ হতে হতে বেশ অনেকটাই সময় হলো। তো এইবারে আমার শ্বশুরমশাই বলছে যে এবার তো আশীর্বাদটা সেরে নিয়ে আমরা এবার ওপরে খেতে যাব, কারণ আমাদেরকে আবার সবাই মিলেই আমার শ্বশুরমশাইও সমেত বাড়ি আসবো। তো এই জন্য তো এক এক করে দেখো এখানে উপহার দিচ্ছে আর আশীর্বাদ করছে। তো এইখানে সবাই রিলেটিভ রয়েছে, আর এই যে আমার শ্বশুর মশাই আশীর্বাদ করছে এখন। তো আমার শ্বশুরমশাই এসেছিলো বানপুর থেকে। তো এক এক করে দেখতেই পাচ্ছ সবাই আশীর্বাদ করে নিয়েছে। আর মিষ্টি সোনা কিন্তু সকলের থেকেই হাতে উপহারটা নিচ্ছিল, বেশ ভালোই লাগছিল দেখতে। চলো এইবারে চলে যাই আমরা খাবারের দিকটায়। ছাদের মধ্যে মেশোরা খুব সুন্দর করে প্যান্ডেল করেছিল, ওখানেই খাবারের ব্যবস্থা করেছিল। দেখো এখানে টেবিল চেয়ার পেতে দেওয়া হয়েছে, যতটুকু জায়গা রয়েছে সেখানে সুন্দর করে টেবিল চেয়ার পেতে দেওয়া হয়েছে আর চারপাশটা ঘিরে দেওয়া হয়েছে। আর ওদের যেহেতু ছাদে ছাদ বাগান রয়েছে, তো চারপাশটাই সবুজে পুরো ঘেরা, মনে হচ্ছে যেন কোনো গার্ডেনের মাঝখানে খেতে বসেছি। বেশ সুন্দর একটা পরিবেশ। তো এবারে চলো কি কি মেনু হয়েছে সেটা তোমাদেরকে একটু দেখিয়ে দিই। তো প্রথমে তো দিয়েছিল এখানে কলা পাতাটা, তারপরে এখানে দিয়েছে পনির স্যাটে, তার সঙ্গে স্যালাডে দিয়েছে শসা, পেঁয়াজ। তো একটা স্যাটে খাওয়ার পরে এত টেস্টি লেগেছিল, আমি তাই জন্য আরেকটা নিয়ে নিয়েছি। আর আজকে কিন্তু আমাকে শানকে খাওয়াতে হয়নি, তো শান বলেছে আমি আজকে নিজে একা হাতে খাবো, তো ও ওখানে নিয়ে নিয়েছে। তো আমিও সবার সময় বলছিলাম যে যতটুকু খেতে পারবে ততটুকুই নাও। তো এখানে দেখো দ্বিতীয় রাউন্ডে দিয়ে দিয়েছে এখানে সাদা ভাত, ভেজ ডাল, আর এখানে দিয়েছে ঝুরি আলু ভাজা। তো সব রান্নাই খুব টেস্টি হয়েছিল। তো এরপরে দিয়ে দিয়েছে এখানে ধোকার ডালনা। তো আমি এক পিসই খেয়েছিলাম ধোকার ডালনাটা, ভালো হয়েছিল খেতে। তারপরে দিয়েছে এখানে দেখো চিকেন কষা। তো চিকেনটা খুব নরম ছিল, সফট, একদম জুসি ছিল ভেতরটা, খেতেও বেশ ভালোই লেগেছে। তো এরপরে দেখো দিল চাটনি, এটা মিক্সড চাটনি ছিল, অনেক রকম জিনিস ছিল, টমেটো ছিল, কিশমিশ ছিল, কাজু ছিল মনে হচ্ছে। তো দেখতেই পাচ্ছ খুব টেস্টি হয়েছিল খেতে। আর আমি পাঁপড় দিয়ে চাটনি দিয়ে খেতে কিন্তু ভীষণ পছন্দ করি, তো সেইভাবেই খেলাম। তো তারপরে দেখো এখানে নরম রসগোল্লা দিয়ে দিয়েছিল, একদম তুলতুলে ছিল, ভালো। তো আজকের খাবার কিন্তু এখানেই শেষ নয়, এখানে দিয়ে দিয়েছে আইসক্রিম আর হজমোলা। তো তারপরে খাওয়া দাওয়া শেষে আরেকবার ছোট্ট বেবিটাকে গিয়ে একটু দেখে আসলাম। ওর ভীষণ গরম হচ্ছিল, তাই জন্য এখানে শুয়েছিল দেখো, আর খেলা করছিল। তো আমি আর শান ওর সামনে বসে একটু আইসক্রিমটা খাচ্ছিলাম। এরপরে আমরা বাড়ির জন্য রওনা দিলাম ছোট্ট বেবিটাকে বাই করে। তো ভীষণ কষ্ট হচ্ছিল, অনেকটা সময় ওর সঙ্গে কাটিয়েছিলাম। তোমরা কিন্তু অবশ্যই ভিডিওটা শেষ অবধি দেখবে, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং কমেন্ট করে জানিও। অসংখ্য ধন্যবাদ।